আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome back to another video, Rifat blog BD. Dear viewers, আজকে আসছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার আইয়ূবপুর পূর্বপাড়া বল সুন্দরী যে বড়িটি রয়েছে, আমরা ডিফারেন্ট টাইমে আমরা ভিডিও করি, যখন বড়ই ধরে তখন ভিডিও করি। আমার পাশে রয়েছেন জিলানি ভাই, হ্যাঁ, যিনি কঠোর পরিশ্রম করছেন। আপনারা জানেন যে বাগানটির মালিক মূলত নাসিরউদ্দিন এবং জিলানি ভাই মিলে বড়ি বাগানটি করেছেন, তাই না?
জি।
অনেকদিন ধরে করেছেন, অনেক কষ্ট করেন, প্রতি বছর আপনারা বড়ি হতে আসেন। জিলানি ভাই, যদি বলতেন আসলে এই বড়ি বাগানের এই যে করছেন, কেমন পরিশ্রম হচ্ছে আসলে সব মিলিয়ে?
উৎসাহ পাচ্ছি, এটাই সবচেয়ে আনন্দের। পরিশ্রমটা এখন আমার কাছে পরিশ্রম মনে হয় না, এটা সবচেয়ে বেশি আনন্দ মনে হয়, কারণ আমার কাছে খুবই আনন্দ লাগে।
তাই না?
জি।
এরপর আরেকটা জিনিস হচ্ছে যে এই বাঞ্ছারামপুর থানার মধ্যে মনে হয় আপনার সবচাইতে বড় একটা যে বল সুন্দরী বড়ি চাষ করছেন, এটা কেমন লাগে যে মোটামুটি ভালো করছেন?
আমি মূলত বল সুন্দরী সবচেয়ে বড় বাগান আমারই। আর সবচেয়ে বড় কথা হলো এই 3 বছরে আমি বাঞ্ছারামপুর থানা আরো অনেকগুলো বাগান করে দিছি, অনেকের ফুল বাগানের চারা আইনা দিছি, তারা এখন চারা করে তারাও এখন ইনশাআল্লাহ স্বাবলম্বী। তাই এটা আমার কাছে খুব ভালো লাগে, তারা যখন আমার কাছে ফোন দিয়ে খবর লয় আজকে কি ওষুধ দিব, কখন কি সার দেব, কখন আসেন ভাই বাগানটা দেখে যান, খুব ভালো লাগে আমার কাছে। খুব এখন আনন্দ এবং এনজয় মনে হয় আমার আসলে বাগানটা সার্থক।
সার্থক।
একটা জিনিস আমি জানতে চাচ্ছি, এই যে বড়ি বাগান করছেন, আপনারা কি লাভবান হচ্ছেন কি হচ্ছে না, এবং যারা বড়ি বাগান করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
অবশ্যই প্রথম বছরই আমার যে আমি বিনিয়োগ করছি, বিনিয়োগটা চলে আসছে। তারপর 2 বছরই লাভ হচ্ছে ইনশাল্লাহ। এবার তৃতীয় বছর, আল্লাহ চাহে তো ওই বছর আরো বেশি লাভ হবে। আর যারা উঁচু জমি আছে, তারা যদি নিয়মমাফিক পরিচর্যা করে এবং নিয়মমাফিক ওষুধ দেয়, তারা যদি ফুল বাগান করে, তারা অবশ্যই লাভবান হবে। কিন্তু তারও একটা সুনির্দিষ্ট একটা নিয়মের মাধ্যমে করতে হবে।
করতে হবে, ফাইন। সবকিছু মিলে আমরা দেখছি যখন আপনার এই বরই বাগানে বরই নিতে আসে প্রচুর পরিমাণ, তখন আপনার কেমন লাগে? আপনারা অনেক ফ্রিও দেন দেখছি, অনেকের মানুষে খাওয়াইতে পারেন অনেক মানুষ, এটা কেমন লাগে যে আপনারা বিক্রি করেও মানুষকে সেবাও করতে পারতেছেন অনেক কিছু?
না, ওটা সবচেয়ে বড় কথা না। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ যার রিজিক যেটা দিছে সে এটাই খাবে। আমি কাউকে ফ্রি খাওয়াই না, আল্লাহ তার রিজিক দিয়ে রাখছে, এই জন্য সে খাচ্ছে। আর এখন সবচেয়ে ভালো, এখন যে জিনিসটা অনুভব হয়, প্রতিদিন যখন জোহর টাইমে আসি বাগানের ভিতরে প্রচুর পরিমাণে মৌমাছি।
মৌমাছি, হ্যাঁ।
তারা প্রাকৃতিকভাবে আমারও উপকার হচ্ছে, তারা মানে পরাগায়ন করছে, তারাও তো তাদের খাদ্যটা এখান থেকে সংগ্রহ করছে। আমার কাছে এই জিনিসটা আরো সবচেয়ে ভালো লাগে, তারাও তাদের খাদ্যটা অন্তত আমার উসিলা আল্লাহর রহমতে তারাও নিচ্ছে। আর এই বড়ি খাচ্ছে, এটা আমি এরকম ফিল করি যেন যার যার রিজিকটা সে খাচ্ছে, আমি তাদেরকে খাওয়াচ্ছি না, আল্লাহ তাদেরকে খাওয়াচ্ছে।
জি, জি, জি। ধন্যবাদ। আসলে এই বড়ি বাগানটা করার কারণে আমাদের অনেক মানুষ আসছে। তো ধন্যবাদ জিলানী ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। এদিক থেকে, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ জিলানী ভাইকে।